ক্রিকেট বিশ্বে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জয় শাহ। আগামী এক ডিসেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। সাতাইশ আগস্ট আইসিসি এই খবরটি নিশ্চিত করেছে। আর এই ঘোষণার পর থেকেই ক্রিকেট মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বর্তমান চেয়ারম্যান ক্রেগ বার্কলে তৃতীয় মেয়াদে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছেন, যা জয় শাহকে এই দায়িত্বে আসার সুযোগ করে দিয়েছে। ক্রিকেটের প্রতি তার গভীর ভালোবাসা ও দায়িত্ববোধ তাকে এই অবস্থানে পৌঁছে দিয়েছে। জয় শাহ জানালেন, তার প্রধান লক্ষ্য হবে ক্রিকেটকে বিশ্বব্যাপী আরও জনপ্রিয় করা। বিশেষত দুই হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেটকে যুক্ত করার স্বপ্ন তিনি দেখছেন। জয় শাহ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমরা একটি জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। ক্রিকেটের ফরম্যাটগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখা এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে খেলাটিকে প্রচার করাই আমার লক্ষ্য। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সেক্রেটারি ও এশিয়ান ক্রিকেটের কাউন্সিলর এসিসি সভাপতির দায়িত্ব পালন করা জয় শাহ এবার আইসিসির শীর্ষ আসনে বসতে যাচ্ছেন। তার নেতৃত্বে ক্রিকেটের নতুন উচ্চতায় পৌঁছাবে এমনটাই প্রত্যাশা করছেন ক্রিকেট প্রেমী।